মাধুর্য breakfast এ কী খাবার খায় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তবে আমি প্রতিদিন মাধুর্যকে একই রকম খাবার দেই না, ঘুরিয়ে ফিরিয়ে দেই। নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। তো এখন সকালবেলা মাধুর্যের জন্য breakfast করছি। তো ও breakfast এ কখনোই ভাত খেতে চায় না, আমি দেইও না, খেতে চায় না দেখি। তো এখানে হচ্ছে আমি একটু বাটার দিয়ে ব্রেডটাকে টোস্ট করে নিলাম। তো যাদের আর কি টোস্টার আছে তাদের জন্য আরও ইজি হবে। তো এই যে আমি এখানে টোস্ট করে নিয়েছি। আর সাইডে হচ্ছে কলা আর কি, এটা আমার গাছের কলা, ম্যাচিউর হওয়ার আগে পড়ে গেছে। যারা আমার আগের ভিডিও দেখেছেন বুঝতে পারবেন। তো সেই কলাগুলোই ওখানে রেখেছি। তো আমি আর মাধুর্য খাবো। এখানে মাধুর্যের একার breakfast না, এটা আমারও breakfast. তো এই যে আমি হচ্ছে ব্রেডে বাটার লাগিয়ে মাধুর্যকে তৈরি করে দিচ্ছি। দেন আমার ব্রেডও আমি হালকা বাটার লাগাবো, মাধুর্যকে একটু বেশি দিচ্ছি। জাস্ট আমি অল্প একটু বাটার দিয়ে ব্রেডটাতে খাবো, বিশেষ করে আমি কলা দিয়ে খাবো আর কি। আর এটা হচ্ছে এই যে মাধুর্যকে আমি দিয়ে দিচ্ছি, মাধুর্য এখন খাবে। আর এটা খাওয়ার পরে সে কিছুতেই কলা খেতে চাচ্ছিল না। আমি অনেক কষ্ট করে বুঝিয়ে মাত্র দুটা কলা খাওয়াতে পারছি। কলার সাইজ খুবই ছোট। আর এটা হচ্ছে এগারোটা নাগাদ। তো এখানে আমি মাধুর্যকে একটু কাঁঠাল খাওয়াবো। আর এটা হচ্ছে আমাদের গাছের গাছ পাকা কাঁঠাল, আমাদের গ্রামের বাড়িতে। এত সুঘ্রাণ আর এত মিষ্টি। তো আজকের breakfast এর ভিডিও এখানেই শেষ করছি। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার আর মাধুর্যর পাশে থাকবেন।